নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি কান্দি Radhaballav Mandir বা কান্দি রাজবাড়িও বলতে পারো। যেটাই রাধাবল্লভ মন্দির সেটাকে কিন্তু রাজবাড়িও বলা হয়। তো আমরা সকাল সকাল সকলে মানে মিলে দেখতেই পাচ্ছ যে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। তারপরে কিন্তু আমরা সকলে একসঙ্গেই যাচ্ছি। আমি আছি, তারপরে মা আছে, ভাই আছে, শ্রেয়ান আছে, দুটো মাসি আছে, তার সঙ্গে মামিমা আছে, আর দিদা আছে, দুটো দিদা আছে। তো সকলে মিলে কিন্তু আমরা এখন এই যে রাধাবল্লভ মন্দিরে চলে এসেছি। শ্রী শ্রী রাধাবল্লভ মন্দির বা কান্দি রাজবাড়ি, মানে কান্দি শহরের মানে বিখ্যাত একটা জায়গা বলতে পারো। কান্দি শহরে গেলে কিন্তু এই জায়গাটা দেখার জন্য কিন্তু সবাই একবার হলেও যায়। তো ও বলা হয়নি, একটা বোনও আছে, বোনের মেয়ে আছে, তাদেরকে বলা হয়নি। মানে অনেকজন মিলে কিন্তু মামার বাড়িতে মানে সবাই মিলে বেড়াতে এসেছে। তো সবাই মিলেই কিন্তু একসঙ্গে আমরা এখন রাধাবল্লভ মন্দির যাচ্ছি। আর এই হচ্ছে রাধাবল্লভ মন্দিরে ঢোকার আগের জায়গা। রাধাবল্লভ মন্দিরে তোমাদেরকে দেখালাম যে বাইরেটা লেখা ছিল রাধাবল্লভ মন্দির, সেখান থেকে এই যে খুব সুন্দর করে আমরা জায়গাটা পেরিয়ে আসছি যে জায়গাটা। এবার কিন্তু মানে তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সকলের খুবই ভালো লাগবে। এবং পুরোটা তোমাদেরকে অন্দরমহল পর্যন্তই কিন্তু দেখাবো। এখন তো অন্দরমহল খোলাও রয়েছে, আর মানে পুরোটাই তোমাদেরকে দেখাবো একদম। এবং খুবই সুন্দর একটা জায়গা, এত ভালো লাগে না জায়গাটায় আসলে, খুবই সুন্দর একটা জায়গা। এবং এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি তোমরা এখানে দেখতে পাবে না, মানে কি ঠাকুরের মূর্তি না এখানে নেই। আর এই যে ঢুকতেই পরপর দুই দিকে দুটো দারোয়ান রয়েছে। ছোটোবেলায় আমি এই দারোয়ানগুলোকে দেখে না খুবই ভয় পেতাম, মানে এত ভয় লাগতো যে দারোয়ানগুলো ওরকম বন্দুক হাতে লাঠি হাতে দাঁড়িয়ে থাকে। তো আমি ছোটোবেলায় যখন আসতাম আমাকে শুধু দাদু ভয় দেখাতো, তখন দাদু ছিল, তো দাদু তখন কিন্তু শুধু ভয় দেখাতো আর আমি প্রচণ্ড দারোয়ানগুলোকে ভয় পেতাম। তো তারপরে আমরা এখানে জুতো সব রেখে দিয়ে, এখানের পরে তো জুতো নিয়ে যাওয়া যাবে না, তো জুতোটা এখানে রেখে দিলাম। আর এই যে আমরা বাম সাইড দিয়ে যাব, বাম সাইড দিয়ে ঢুকে একদম তাহলে অন্দরমহলে যাব প্রথমে, তারপর পুজো টুজো দিয়ে তারপরে একদম মানে পুরোটা ঘুরে দেখে এসে তারপর ডান সাইডে যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে কিন্তু বেরিয়ে আসবো। আর এই দেখো এখানে একটা ছোট্ট কি সুন্দর ম্যাও পুষি মানে খেলে খেলে বেড়াচ্ছে। তারপরে আমরা মানে আর এই চারিদিকটা এত সুন্দর ঠান্ডা পরিবেশ, চারিদিকে দেখতেই পাচ্ছ। এমনিতে আগেকার যুগে ধরো রাজবাড়ি যা হয়, ঠিক আছে, আগেকার যুগের আমরা রাজবাড়ি বলছি তো সেরকমই, তো আগেকার যুগের বাড়ি যেরকম হয় সেরকম, তার মধ্যে কিন্তু মানে এত সুন্দর ঠান্ডা পরিবেশ না চারিদিকটা, এই যে গাছপালা চারিদিকেই রয়েছে, তো যার জন্য কিন্তু খুবই ঠান্ডা জায়গাটা। আর এই যে আমরা এখন যাচ্ছি, মানে আমরা প্রথমে ভেতরে যাব তো সেজন্য কিন্তু বাম সাইড দিয়ে যাচ্ছি। আর ওই যে দেখো মামা ভাগ্নেতে একদম প্রথমে যাচ্ছে, শ্রেয়ান আবার আমার কাছে আসছে। আর এই যে আমরা সব একে একে যাচ্ছি, মা বোধহয় পেছনে আছে, মানে অনেকজন মিলে এসেছি কিন্তু মানে <laughs> আমরাই পুরো একটা দল এসেছি এখানে। তো তারপরে আমরা এখন ভেতরে যাব প্রথমে, ভেতরে গিয়ে তারপরে পুজো দেওয়া হয়ে যাবে। পুজোর সমস্ত জিনিস দিদা নিয়ে এসেছে, আর মানে দুই দিদাতে আগে নিয়ে চলে এসেছে, ছোট দিদা আর আর আমার দিদা একসঙ্গে, মানে ওরা আগেই চলে এসেছে। তারপরে কিন্তু আমরা সব একে একে আসলাম। আর এই যে দেখো মন্দিরে এখন আমরা চলে এসেছি, একদম মানে খুবই সুন্দর মন্দিরে। আর সবাই এসে এসেই কিন্তু রাধাকৃষ্ণের দর্শন করো। সবাই কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবে না, সবাই হরি বল লিখতে ভুলবে না। এই যে দেখো খুবই সুন্দর। আর এখানে রাধাকৃষ্ণকে একদম নতুন নতুন জামা পরানো হয়েছে। জামাগুলো এত সুন্দর, মানে হলুদ সবুজ একদম গ্লেজ দিচ্ছে না, হয়তো কতটা মানে বোঝা যাচ্ছে আমি এখন জানি না, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি। এখন একটু মানে এখানেই বসে পুজোটা করিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। এই যে সকলে পুজো নিয়ে এসেছে, মানে যে যেমন পুজোর সব ফল টল আপন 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 যে যেরকম দিয়ে দিয়েছে এখানে, আর তারপরে কিন্তু পুজো হবে। এই যে দেখো মানে কৃষ্ণর সবাই দর্শন পেয়েছো কিনা সেটা কিন্তু অবশ্যই বলবে। আর তার সঙ্গে কিন্তু আজকে সেই ধাগা বাঁধারও মানে দিদাদের আজকে নিয়ম আছে, তো সেই সব দিদারা ওইসবও করছে। আর এখন আমরা সবাই বসে আছি এখানটাতে। তো চলো তোমাদেরকে ভালো করে ওই দিক থেকে একবার দেখিয়ে দিই ঠাকুরটাকে, তোমরা হয়তো দেখতে পেলে কিনা আমি জানি না। তো যাই হোক, তোমাদেরকে ভালো করে একবার ঠাকুরটা দেখিয়ে দিই। ঠাকুরের দর্শন মানে এদিক থেকে এক সাইড থেকে দেখলে কৃষ্ণের দর্শন পাচ্ছি, আরেক সাইড দেখলে রাধার দর্শন পাচ্ছি, মানে মাঝখান থেকে দেখতে হবে তবেই কিন্তু রাধা কৃষ্ণ দুজনকেই খুব ভালোভাবে দেখতে পাবে। এই সাইড থেকে দেখো কৃষ্ণের ওইখানটা ভালো, মানে কৃষ্ণের মুখের জায়গাটা ভালো দেখা যাচ্ছে না, ওই যে সিংহাসনের ওই যে সামনের যে ইয়েটা পড়ছে, মানে রডের মতন করা আছে না, সেটা পড়ছে, দেখো ঢাকা পড়ে যাচ্ছে। এখানে এখান থেকে রাধা সোনামণিকে খুব ভালো দেখা যাচ্ছে, তাই না? ওখান থেকে শ্রীকৃষ্ণকে দেখা যাচ্ছিলো, এখান থেকে শ্রী রাধাকে দেখা যাচ্ছে। আর এবার মাঝখান থেকেও তোমাদেরকে <laughs> একবার ভালো করে দেখিয়ে দিতে হবে। আশা করছি সবাই ভালো করে দেখতেই পেয়েছো। বেশ অনেকক্ষণ ধরে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে মানে খুব ভালোভাবেই। আর সবাই কিন্তু কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে ভুলবে না। যারা যারা এই ভিডিওটি দেখেছো, যতগুলো ভিউ ততগুলো কিন্তু আমি হরে কৃষ্ণ বা রাধে রাধে লেখা যেন দেখতে পাই, ঠিক আছে? মানে তোমাদের কাছে আমার অনুরোধ বলো বা মানে যা বলবে তাই, কিন্তু তোমরা কমেন্টে কিন্তু মানে কমেন্ট কেউ করো না বললে চলে, কিন্তু প্লিজ সবাই রাধে রাধে লিখতে ভুলবে না, সবাইকে রিকোয়েস্ট করছি আমি, ঠিক আছে? তো এবার আমাদের পুজো টুজো সব হয়ে যাচ্ছে, সবাই এর পরের মানে আবার পুজো সব নিয়ে এসেছে। আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি এখানে, একে একে সবার পুজোই আসছে। আর প্রচুর মানে এইভাবে কিন্তু প্রত্যেক দিনই এখানে পুজো হয়। তোমরা যদি ভোগ মানে প্রসাদ নিতে চাও সেটাও কিন্তু পেতে পারো, মানে সেটা তোমাদেরকে একটু আগে এসে বলতে হবে, ঠিক আছে? তো সেটাও কিন্তু পাবে।
তো সেটা তোমাদেরকে আগে এসে একটু বলতে হবে যে তোমরা প্রসাদ নেবে, তবে সেরকম মতন আয়োজন আর কি করবে ওনারা। তো তারপরে এই যে আমাদের তো পুজো হয়ে গেছে, আমি এখন বাইরেটাই দাঁড়িয়ে আছি, দিদারা এখনও ভেতরেই রয়েছে, মারা সব ভেতরেই রয়েছে। আমরা, আমি, ভাই সব বাইরে এসে দাঁড়ালাম, কারণ পরের আবার অনেকে পুজো দিতে এসেছে, জায়গা তো হবে না, সেজন্য আর কি বাইরে বেরিয়ে এসে আমাদের তো পুজো হয়ে গেছে, অন্যরা পুজোটা দেখ, সেই জন্য তোমাদেরকে দেখানো হবে এখান থেকে ভালো, সেজন্য কিন্তু আমি বাইরে বেরিয়ে আসলাম। তো তোমাদের কেমন লাগলো শ্রীকৃষ্ণের দর্শন? তো ভিডিওটা ছেড়ে কিন্তু চলে যাবে না। এরপরে যে ঠাকুরের মূর্তিগুলো দেখাবো তোমাদেরকে না, খুবই সুন্দর, মানে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটি ভালো না লেগে পারবে না, মানে এত সুন্দর লাগবে না এই মন্দিরটা হচ্ছে। তোমরা যদি কোনো কারণে কাঁদি এসেছো তাহলে কোনো জায়গা যাও আর না যাও, Radhaballav Mandir বা কান্দি রাজবাড়ি কিন্তু তোমরা আসবে। বাস স্ট্যান্ড থেকে মাত্র মানে দশ টাকার দূরত্ব, মানে টোটোতে যদি আসো বাস স্ট্যান্ড থেকে দশ টাকা ভাড়া নেবে, ঠিক আছে। মানে খুব কাছে, মানে যে বেশি দূর খুব অনেকটা যেতে হবে বাস স্ট্যান্ড থেকে সেরকমটা না, আমি কান্দি বাস স্ট্যান্ড থেকেই বলছি, ঠিক আছে। তো দশ টাকা ভাড়া লাগবে হয়তো, তোমরা কিন্তু আসতে পারো। এছাড়াও কান্দিতে যে জায়গাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে বলে দিই একটু, যে কান্দিতে যদি বেড়াতে এসেছো কেউ, হ্যাঁ অনেক সময় হয় না যে কান্দিতে একদিনের জন্য এসেছো বা দুদিনের জন্য এসেছো, কোথায় বেড়াবে এরকমটা জানা নেই। তো কান্দি যদি এসেছো একদিন দুদিনের জন্য, তাহলে কিন্তু তোমরা যে জায়গাগুলো বেড়াবে সেগুলো হচ্ছে, এক হচ্ছে মানে প্রথমেই রয়েছে যে কান্দি রাজবাড়ি বা কান্দি Radhaballav Mandir, দুই নাম্বার যেটা হচ্ছে যে দোহালিয়া কালীবাড়ি, ঠিক আছে, কান্দি শহরের মানে দোহালিয়া দক্ষিণা কালী মন্দির। তারপরে তিন নাম্বার হচ্ছে যেটা যাবে যে রুদ্রদেব বাবার মন্দির, ঠিক আছে, বাবার বাড়ি বলতে পারো বা রুদ্রদেব মন্দির, তোমাদের যা ইচ্ছা। বাবার বাড়ি বললেও কিন্তু মানে সবাই চিনবে, আর রুদ্রদেব মন্দির বললেও চিনবে। চার নাম্বারে হচ্ছে যজান কালীবাড়ি, ঠিক আছে, যজান সর্বমঙ্গলা মায়ের মন্দির, তো সেখানেও তোমরা যেতে পারো, খুব সুন্দর মায়ের মন্দির কিন্তু ওখানে রয়েছে। পাঁচ নাম্বার ঘুরতে পারো কান্দি পার্ক, ঘোরার মতন মানে খুব সুন্দর একটা জায়গা। বিকালবেলায় বসে আছো, এগুলো তো সকাল সকাল মন্দিরগুলো ঘুরে নিলে বিকাল থেকে বসে আছো, বা বিকেলবেলাতে তোমরা দোহালিয়া কালীবাড়ি, এগুলো সবগুলোই কিন্তু বিকেল পর্যন্ত একদম খোলা থাকে, হ্যাঁ বিকেল সন্ধে পর্যন্ত প্রায় খোলা থাকে। দোহালিয়া কালীবাড়ি যেমন সন্ধে পর্যন্তই কিন্তু খোলা থাকে, দোহালিয়া কালীবাড়িও খুব সুন্দর মানে একটা জায়গা। আর আমি কিন্তু প্রত্যেকটার ভিডিওই দিয়েছি আমার চ্যানেলে, কিন্তু দোহালিয়া কালীবাড়ি, সর্বমঙ্গলা মন্দির সবগুলোর ভিডিওই রয়েছে, তোমরা সেগুলোও দেখে নিতে পারো যে কীভাবে যাবে, কোনটা কিভাবে যাবে, কতটা দূরত্ব, সবগুলোই কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া আছে। আর Radhaballab মন্দিরটা আমাদের কাছে খুবই কাছে, যার জন্য আমরা তো হেঁটে হেঁটেই আসলাম, তোমরা দেখতে পেলে। তোমরা যদি বাস স্ট্যান্ড থেকে আসছো সেক্ষেত্রে তোমরা হাঁটা পথেও আসতে পারো, হেঁটেও আসা যাবে, খুব বেশি দূরত্ব নয়। আর যদি টোটোতে আসছো তাহলে দশ টাকা মতন ভাড়া লাগবে। তো এই যে Radhaballab মন্দিরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে তোমাদেরকে মাঝখান থেকে বলেছিলাম একবার দেখিয়ে দেবো, মাঝখান থেকে দেখালে রাধা কৃষ্ণ দুজনেরই খুব সুন্দরভাবে কিন্তু মানে দেখো দেখা যাচ্ছে।
বেশ খুব সুন্দর। দেখো দর্শন আশা করছি সবার হয়েছে। চলো শ্রীকৃষ্ণ রাধার দর্শন তো হয়ে গেল, এবার তোমাদেরকে গোটা মন্দিরটা ঘুরে দেখাই। এই যে মানে মন্দির সামনে যেখানে পুজো দিলাম আমরা, সেটার সামনেটাই যে নাট মন্দির, এরকম খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছ। মন্দিরের সেই পুরনো কারুকার্যই কিন্তু এত সুন্দরভাবে রয়েছে না, মানে খুবই সুন্দর লাগে। আর এত ঠান্ডা চারিদিকটা, মানে বাইরে তো এত গরম পড়েছে, এত রোদ, মানে ভেতরে ঢুকলে ভেতরে আর কোনো কিন্তু গরম টরমের কিছু ব্যাপারই নেই, এরকম ব্যাপার। হ্যাঁ, যে এই যে দেখো এখানে মন্দিরে আমরা পুজো দিলাম, এবার কিন্তু এই সাইড দিয়ে আমরা ঘুরবো, একটু ঘুরে দেখাবো তোমাদেরকে। আর কি বিরাট জায়গা তোমরা দেখতেই পাচ্ছ, পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর কত ঠাকুর রয়েছে সমস্তগুলো মানে তোমাদেরকে দেখাবো। তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবে, আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে। আর আমার কথা যদি ভালো না লাগে তাহলে কি করব, একটু মানে সাউন্ডটাই কমিয়ে দিও, তাছাড়া আর কিছু বলার নেই, ঠিক আছে? কারণ বকতে তো ভালোবাসি, তাই বকতে বকতে তোমাদের সঙ্গে গল্প করতে করতেই সমস্ত ঠাকুর দেখালাম। এই যে চলে এসেছি আমরা জয় জগন্নাথ দেখতে। তো এই যে জগন্নাথ বলরাম সুভদ্রা কেমন সুন্দর লাগছে না? জয় জগন্নাথ, সবাই কমেন্ট বক্সে কিন্তু জয় জগন্নাথও লিখবে, ঠিক আছে? তো জগন্নাথ প্রভু দেখা দর্শন হয়ে গেল। আর এই যে শ্রী শ্রী নরসিংহদেব, এখানে দেখো শ্রেয়ান গিয়ে খুব কাছ থেকে দেখছে, মানে শ্রেয়ান কার্টুনে দেখেছে যে নরসিংহদেব মানে ওই যে মানে বুকটা চিরে দিয়েছে, ওখান থেকে কিন্তু রক্ত <laughs> দেখছে যে মানে রক্তটা সত্যি কিনা, ওখানে হাত দিয়ে দেখছে আর কি ওই জায়গাটায় যে মানে সত্যি সত্যি রক্ত বেরোচ্ছে কিনা, ঠিক আছে। তারপরে এই যে এইদিকে দেখো মানে পুরো মন্দিরের নাট মন্দিরের পুরো চারিদিকে কিন্তু এরকম সমস্ত ঠাকুর দিয়ে সাজানো রয়েছে। মানে এগুলো সব দোল পূর্ণিমা বা কোনো কোনো বিশেষ তিথিতে এই ঠাকুরগুলো ধরো তৈরি করা হয়। তারপরে যখন ঠাকুরগুলো তৈরি করা হয় তারপরে ঠাকুরগুলোকে এখানে রেখে দেওয়া হয়, ঠিক আছে। তোমরা দেখতে পাবে যে কত রকমের মানে কোনো ঠাকুর এখানে বাদ পাবে না, সব রকম ঠাকুরের মূর্তি কিন্তু এখানে রয়েছে। তো আমরা এক সাইড থেকে ঘুরতে শুরু করেছি, তোমাদেরকে পুরোটা দেখাবো। দেখো কি বিরাট জায়গা, এটা হচ্ছে নাট মন্দির, মানে কি বড় জায়গা আশা করছি দেখে বুঝতে পারছো। মন্দিরের যেদিকে আমরা পুজো দিলাম অন্দরমহল, সেটা কিন্তু আমরা পুরো মানে পেছনেই ফেলে আসলাম, তাই না? তা তারপরে এই দিকটা হচ্ছে পুরো মানে কি বলবো মানে একদম পুরো বড় একটা জায়গা, আর চারিদিকে কিন্তু ঠাকুর রয়েছে। এখানে গোপাল ঠাকুরগুলো হয়তো ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না মানে দূর থেকে, তার মানে আমি চেষ্টা করলাম দেখানোর, কিন্তু কালো হয়ে যাচ্ছে, মানে এখানে যদি আমি ওখানে ফোকাস নিতে যাচ্ছি তো এখানে আবার কালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে ওখানে অনেকগুলো গোপাল ঠাকুর রয়েছে ছোট ছোট। তারপরে দেখতেই পাচ্ছ এদিকেও আমরা মানে পুরো গোটা চত্বরটাই দেখতে পাচ্ছ যে ঠাকুরের মূর্তিতেই কিন্তু ভরপুর রয়েছে। এখানে দেখো এই দোল পূর্ণিমার সময়তে রাধাকৃষ্ণটা বানানো হয়েছিল এবং এখন এখানে মানে রেখে দেওয়া হয়েছে। মানে যে যখন কোনো ওই যে বিশেষ অনুষ্ঠান থাকে তখনই কোনো না কোনো নিতাই গৌর বলো নরসিংহ মানে তিথিতে নরসিংহদেব, তারপরে এরকমভাবে মানে বিশেষ বিশেষ যে তিথি যখন যেরকম থাকে অনুষ্ঠান তখন সেরকম হয়তো মূর্তি বানানো হয়। তারপরে মূর্তিগুলোতে মানে বিসর্জন মানে না করে এখানে খুব সুন্দর করে দেখো সাজানো হয়, দেখতেই পাচ্ছ। আর গরুগুলো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে পুরো সেই বৃন্দাবন বৃন্দাবন ভাব, যে মনে হচ্ছে যেন সত্যি করেই কৃষ্ণ আমাদের রাখাল হয়ে একদম গরু চড়িয়ে বেড়াচ্ছে। আর এখানে দেখো এই যে পুরো শিব পার্বতীর পরিবার নিয়ে বসে আছে। আর এখানে করে কিন্তু দেখো শ্রেয়ান মানে কি করছিল জানো তো, মানে গরু গরুটাকে ওই যে শিব ঠাকুরের ওখানে যে গরুটা রয়েছে সেখানে গরুটাকে বেশ হামু খাচ্ছিল, আদর করছিল। আর তারপরে আমরা এখানটা দেখে এবার বেরোনোর পথে আমাদের পুরো এই নাট মন্দিরটা ঘোরা হয়ে গেল। এবার কিন্তু আমরা বেরিয়ে যাব সেখান থেকে, ঠিক আছে। তো এই যে আমরা চলে এসেছি, মানে আমি চলে আসছি বেরিয়ে, মারা কিন্তু আগেই বেরিয়ে চলে গেছে, মানে ওরা দেখতে দেখতে মানে চলে গেছে সবটাই। আর শুধুমাত্র আমি আর ভাই পড়ে আছি, এই যে আমি আর ভাই লাস্টে শুধুমাত্র আছি, বাকিরা সবাই মানে মাসিরা, মামিমা, দিদা সবাই চলে গেছে, কেউ নেই, শুধু আমি আর ভাই লাস্টে মানে একা একা যাচ্ছি। মানে আমরা ধীরে সুস্থে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, যার জন্য দেরি। আর এই যে জয় শ্রীরাম, এখানে বাইরেটাই আবার চলে এসেছি, বাইরেটাতেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে। এখানে মা কালীটা কি সুন্দর গ্লেজ দিচ্ছে দেখো, মানে সে ছোটো ছোটো কাঁচ কাঁচ মানে দিয়ে তৈরি করেছে আর কি, ঠিক আছে। এই যে তোমাদেরকে দেখালাম না যে জায়গা দিয়ে আমরা ওই বাম পাশ দিয়ে মানে ঢুকেছিলাম, আর এখানে ডান দিক দিয়ে আমরা বেরিয়ে আসলাম। তারপর এখানেও একটা সুন্দর রাম ঠাকুরের মূর্তি রয়েছে। আর এখানে দেখো বাবা মহাদেব রয়েছে, বাবা মহাদেব মানে রুদ্রদেব মূর্তি রয়েছে। আর তাছাড়াও এখানে প্রচুর প্রচুর ঠাকুর রয়েছে। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমরা একদম বাইরের দিকে চলে এসেছি, যেটা দিয়ে এই যে আমরা ওই সাইড দিয়ে গিয়েছিলাম বাম সাইড দিয়ে, এবার কিন্তু ঘুরে একদম ডান সাইড দিয়ে এটা দিয়ে বেরিয়ে চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ চারিদিকে তোমাদেরকে ঠাকুর দেখালাম, কেমন সুন্দর লাগলো। আর জায়গাটা এত ঠান্ডা, মানে ওখান থেকে বেরোতে ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে। তো শ্রেয়ান আমাকে বলছে হরিবোল বলো, তো আমি ওখানে হরিবোল দিচ্ছিলাম। তো এই যে মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলবে না। আর এই যে একদম আমরা বেরিয়ে চলে আসলাম, দেখো যেটা দিয়ে গিয়েছিলাম না সেই জায়গায় আবার বেরিয়ে চলে এসেছি। এবার বাড়ি যাওয়ার পথে আর কি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। এবং আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। Bye bye.